যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হেনস্থার ঘটনা ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। রবিবার জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি ও বাম ছাত্র যুব সংগঠনের পাল্টা কর্মসূচিতে সরগরম হয়ে ওঠে শহর। বিক্ষোভ মিছিল ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বাম ছাত্র যুবরা। শিক্ষামন্ত্রীর ওপর হামলার অভিযোগ তুলে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জলপাইগুড়ি জেলা শাখা কদমতলা মোড়ে বিক্ষোভ সমাবেশ করে। সংগঠনের জেলা সভাপতি অঞ্জন দাস বলেন, ব্রাত্য বসু শান্তিপূর্ণভাবে সভায় যোগ দিয়েছিলেন, কিন্তু পরিকল্পিতভাবে তার ওপর হামলা চালানো হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষা সেলের যিনি চেয়ারম্যান অধ্যাপক ব্রাত্য বসু, তিনি একটি শান্তিপূর্ণ সভায় উপস্থিত হয়েছিলেন। সেখানে ইচ্ছাকৃতভাবে তার উপরে প্রাণঘাতী হামলা করা হয় এবং আমাদের জাতীয় পতাকে ছিঁড়ে ফেলার চেষ্টা করে অবমাননা করা হয় এবং তাকে এই যে প্রাণঘাতী হামলা তার প্রতি হলো, এর জন্য আমরা আজকে শিক্ষক সমাজ মাঠে নেমেছি। যেহেতু আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আমরা কোনো মিছিলে বা যানজট সৃষ্টি করে সাধারণ ছাত্রছাত্রী বা গার্জিয়ানদেরকে কোনো ডিস্টার্ব করতে চাইনি। কোনো মাইক্রোফোন ছাড়াই আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমাদের যে শিক্ষা সেলের চেয়ারম্যান, আমাদের যিনি নেতা, শিক্ষক নেতা অধ্যাপক ব্রাত্য বসু, তাকে যে হেনস্থা করা হলো তার প্রতিবাদে আমরা শিক্ষকরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
অন্যদিকে এসএফআই ও বাম যুব সংগঠনের উদ্যোগে একটি ধিক্কার মিছিল ডিবিসি রোডের জেলা দপ্তর থেকে শুরু হয়ে কদমতলা মোড়ের দিকে অগ্রসর হয়। তবে আগে থেকেই সেখানে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভা চলায় পুলিশ মিছিলটিকে অন্য পথে ঘুরিয়ে দেয়। পরে মিছিলটি শহর পরিক্রমা করে পুনরায় কদমতলা মোড়ে ফিরে আসে। শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবি তুলে কদমতলা মোড়ে ব্রাত্য বসুর কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ বাধা দেয়। অভিযোগ, কুশপুতুল কেড়ে নেওয়ার চেষ্টা করে পুলিশ, যার ফলে বাম ছাত্র যুবদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে বিরাট পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাম নেতা কৌশিক ভট্টাচার্য বলেন, শিক্ষামন্ত্রী নিজেই ছাত্র যুবদের দমন করার চেষ্টা চালাচ্ছেন, ক্যাম্পাসে আতঙ্ক সৃষ্টি করছেন। আমরা এর বিরুদ্ধে রাস্তায় নামতেই পুলিশ আমাদের বাধা দিল। শিক্ষামন্ত্রীর অবিলম্বে গ্রেপ্তার চাই।
কোনো কারণ ছিল না। গতকালকে যা ঘটনা ঘটেছে, গোটা বাংলা না শুধু গোটা ভারতবর্ষের মানুষ লজ্জায় মাথা নিচু করছে। শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যেভাবে ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালিয়েছে, উত্তরপ্রদেশের লাখিমপুরে ঘটনা ঘটেছিল, আন্দোলনরত কৃষকদের ওপরে গাড়ি চালানো হয়েছিল। আবার পশ্চিমবঙ্গে আন্দোলনরত ছাত্রদের ওপরে, সন্তান সম ছাত্রদের ওপরে হচ্ছে গাড়ি চালিয়ে দিয়েছে। প্রতিবাদ হবে, এটা স্বাভাবিক। প্রতিবাদ না হওয়াটাই অস্বাভাবিক। জলপাইগুড়িতে স্বাভাবিক প্রতিবাদ হচ্ছিল। ছাত্ররা, যুবরা, সাধারণ মানুষ, বামপন্থী মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা শিক্ষার প্রগতি চায়, তারা সকলে নেমেছিল। প্রথমে একটা ব্যারিকেড দিলেন, বলেছিলেন যে এখানে তৃণমূলের নাকি একটা প্রোগ্রাম হলো। আপনারা দেখেছেন, আমরা সেই প্রোগ্রামকে ডিস্টার্ব করিনি, আমরা অন্য রুট দিয়ে গেলাম। তারপরে এসে একটা কুশপুতুল দাহার পরিকল্পনা ছিল, ব্রাত্য বসুর শিক্ষামন্ত্রী, তার কুশপুতুল দাহ পরিকল্পনা ছিল। পুলিশ হঠাৎ করে হচ্ছে ঝাঁপিয়ে পড়লেন, আপনাদের সামনে দেখলেন ঝাঁপিয়ে পড়লেন। আর পুলিশের কাজ এটা নয়, পুলিশের কাজ ছিল সেদিন কালকে গতকালকে ওই ছাত্রটি যাতে গাড়ির নিচে না চাপা পড়ে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা এভিডেন্স হিসেবে উঠে আসছে, ব্রাত্য বসু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পলিউশন ফেল, ব্রাত্য বসু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির হচ্ছে ইন্স্যুরেন্স ফেল। একটা অনৈতিক গাড়ি নিয়ে একটা রাজ্যের মন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন এবং শিক্ষামন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন, এবং সেই শিক্ষামন্ত্রীর গাড়িতে ছাত্রদেরকে চাপা দিয়ে মেরে ফেলবার চক্রান্ত হচ্ছে। মানুষ প্রতিবাদ করবে না? এর প্রতিবাদ জারি থাকবে। পুলিশ যদি মনে করে এই প্রতিবাদ আটকানোর চেষ্টা করবে, ভুল করছেন, এই প্রতিবাদ আটকানো যাবে না।
জলপাইগুড়িতে পাল্টাপাল্টি কর্মসূচি এবং পুলিশের হস্তক্ষেপে রাজনৈতিক উত্তেজনা চরমে উঠেছে। পরবর্তী পদক্ষেপ কী হয় সেটাই এখন দেখার বিষয়।